নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এইখানে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি এখানে রুই মাছের গ্রেভি বানিয়ে তোমাদেরকে দেখাবো, যেটা খুবই ভালো টেস্টি খেতে হবে। এখানে দুটো পমফ্লেট মাছ দেখতে পাচ্ছ, সেই দুটো পমফ্লেট মাছ আমি ভাজা করে নেব। আমার ছেলে পমফ্লেট মাছ খেতে ভালোবাসে, তার জন্য আমি এখানে নুন, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এইভাবে পমফ্লেট মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই রুই মাছের পিসগুলো বাকি সবগুলো আমি এক এক করে ভেজে নেব। খুবই কম সময়ের মধ্যে আমি তোমাদেরকে রান্নাটা দেখিয়ে দিচ্ছি, তো তোমাদেরও ভাল লাগবে, তোমরা অবশ্যই বানিয়ে একবার দেখো। তো এক এক করে আমি সব রুই মাছগুলো ভেজে নিয়েছি। এই দেখতে পাচ্ছ আমি সব রুই মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখানে বাকি যে তেলটা ছিল মাছের তেলটা, তার মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিলাম। এবার কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, লং এলাচ, দারচিনি। তো এই গ্রেভিটা খুব ভালো খেতে হয়, দারুণ খেতে হয়। আর এখানে পেঁয়াজের পেস্ট আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি কুচো করে দিইনি, পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দিলে এই গ্রেভিটা আরও বেশি গাঢ় হবে, ওই জন্য আমি পেঁয়াজটা পেস্ট করে দিয়েছি। আর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এবার আমি কিছু গুঁড়ো মশলা আমি এখানে দিয়ে দেবো। প্রথমে লবণ দিয়ে দিলাম, লবণটা তোমরা স্বাদ অনুযায়ী দেবে। আর এখানে হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর এই জিরের পরিমাণটা কম, জিরে গুঁড়োর পরিমাণটা, ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা আমি আজকে ম্যাগি মশলা ইউজ করেছি। তা আমি সাধারণত ম্যাগি মশলা ইউজ করি না, তবে এই গ্রেভিটাতে ম্যাগি মশলা দিলে খুব ভাল লাগে খেতে, ওই জন্য আমি একটুখানি ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর এখানে দুটো টমেটো নিয়েছি, এটার আমি পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা বাকি যে মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, এবার আমি টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষালে মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে গেলে ভাল লাগে খেতে, আর গন্ধটা লাগে না। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো জলের পরিমাণটা একটু কম দেবো, যেহেতু এটা একটু গাঢ় হবে গ্রেভিটা, ওই জন্য আমি খুব বেশি ঝোল করছি না, জলের পরিমাণটা কম দিয়েছি। আর এখানে জলটা ফুটে গেছে, আমি এক এক করে মাছগুলো সব দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, মাছগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এবার একটুখানি ফুটিয়ে নেব ভালোভাবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মাছের কালারটা কি সুন্দর এসেছে। আর এইখানে কিছু কাসুরি মেথি আমি একটুখানি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তো পুরো রেসিপিটা আমার হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ মাছটা কি সুন্দর দেখতে লাগছে। তো তোমাদের আজকের রেসিপি কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তা এই চ্যানেলটাকে ফলো করে দিয়ে যারা ফেসবুক থেকে দেখছো, আর যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। নমস্কার।